জানিয়ে দেব নিউজ আপডেট বাংলা সংবাদ। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক ও কমেন্ট করে এই সংবাদ সম্পর্কে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
সাভারে আশুলিয়ায় বিক্ষোভের জেরে শ্রমিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে একজন শ্রমিক মারা গেছেন। এছাড়া চারজন গুলিবিদ্ধসহ অন্তত তিরিশ শ্রমিক আহত হয়েছেন। বিক্ষুব্ধ শ্রমিকরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত পাঁচটি গাড়ি ভাঙচুর করেছেন। শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার সারোয়ার আলমসহ যৌথ বাহিনীর কয়েকজন সদস্য আহত হয়েছেন। সোমবার সাড়ে এগারোটার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের জিরাবো এলাকায় মন্ডল গ্রুপের কারখানার সামনে এ ঘটনা ঘটে। নিহত ওই শ্রমিক শ্রমিকের নাম কাউসার হোসেন খান। তিনি আশুলিয়া জিরাবো এলাকায় ম্যাঙ্গা টেক্স লিমিটেড কারখানায় শ্রমিক। দুপুর দুইটার দিকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন এনাম মেডিকেল কলেজের হাসপাতালের ডিউটি ম্যানেজার মোহাম্মদ ইউসুফ আলী। প্রাথমিকভাবে আহতদের মধ্যে গুলিবিদ্ধ দুজনের নাম জানা গেছে। তারা হলেন ন্যাচারাল ডেনিমের শ্রমিক হাবিব ও ন্যাচারাল ইন্ডিগো কারখানার শ্রমিক নাজমুল হাসান। আহত অন্যদের নাম পরিচয় জানা যায়নি। গুলিবিদ্ধ দুজন শ্রমিককে পিএমকে হাসপাতালে ও দুজনকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শ্রমিকরা জানায়, সকালে মন্ডল গ্রুপের শ্রমিকদের প্রতিনিধিদের সঙ্গে মালিক পক্ষ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ত্রিপক্ষীয় মিটিং চলছিল। এ সময় সমঝোতা না হওয়ায় শ্রমিকরা কারখানার বাইরে অবস্থান নেন। পরে অন্যান্য কারখানার শ্রমিকরা সেখানে জড়ো হতে থাকেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী ও শ্রমিকরা মুখোমুখি অবস্থান নেয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাঠিচার্জ শুরু করে। শ্রমিকরা র্যাব ও পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। পরে শ্রমিকরা আরও উত্তেজিত হয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে গুলি চালায়। এ সময় পাঁচজন শ্রমিক গুলিবিদ্ধ হলে তাদের উদ্ধার করে স্থানীয় পিএমকে হাসপাতালে ও সাভারের এনাম মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। এনাম মেডিকেলে কর্মরত চিকিৎসক শ্রমিক কাউসার হোসেন খানকে মৃত ঘোষণা করেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে অন্তত ত্রিশ জন শ্রমিক আহত হয়েছেন। এ ব্যাপারে শিল্প পুলিশ এক এবং পুলিশ সুপার সারোয়ার আলমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।